এবং একটি দোয়া বলবে এটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন এই বিশেষ কম্বোতে আপনার প্রায় আটশো দশ টাকা মতো আপনার সেভ হচ্ছে যেটা আলাদা আলাদা কিনলে আপনার প্রায় তেত্রিশ বা বত্রিশশো আশি টাকার মতো খরচ হবে এটা আপনার পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় ডেলিভারি চারশো হয়তো বা সর্বোচ্চ পঁচিশশো সত্তর টাকা হতে পারে অর্ডার করুন এখনই খুবই সীমিত স্টক হয়েছে আমরা খুব বেশি দিন দিতে পারবো না কারণ এই কম্বোটি অনেক চাহিদা রয়েছে আপনাদের চালের প্রয়োজন এখনই অর্ডার কনফার্ম করুন আপনি যারা দেশের বাইরে কিংবা যে কোনো জায়গায় আছেন আপনি অর্ডার করুন আপনার পরিবারে এই প্রোডাক্টটি আমরা পৌঁছে দেবেন ইনশাআল্লাহ এই তিনটি প্রোডাক্ট যখন আপনার একটা কম্পো থেকে করবেন তখন আপনার অনেক টাকা সেভ হবে প্রায় আটশো দশ টাকার মতো সেভ হবে এটা হচ্ছে দোয়া ডোরবে যখন আপনার দরজা যতবার খোলা হবে ততবার একটি করে দোয়া বলবে পঁচিশটি দোয়া রয়েছে এটা হলো প্লাগ ইন আন এটার মধ্যে কোরআন এর রয়েছে সুরা মাস্ক রয়েছে তারপরে রয়েছে